এক হার না মানা নারীর গল্প। আমি বলছি সুলতানা নিগার জ্যোতির কথা, বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা হতদরিদ্র একটি পরিবার থেকে বেড়ে উঠেছে। তার বাবা কৃষক ছিলেন এবং তার ভিতরে একটা জেদ ছিল, তিনি কিছু করে দেখাবেন। অনেক কিছু ট্রাই করেছেন। তিনি প্রথমে ট্রাই করেছেন গার্মেন্টস কর্মী হিসেবে, গার্মেন্টসে কাজ করতেন এবং সেখানে ভালো সুনাম অর্জন করেছেন। পরবর্তীতে দেখা যাচ্ছে যে গার্মেন্টসের কাজে তিনি অগ্রগতি পাচ্ছিলেন না, তাই তিনি ডিসাইড করলেন তিনি মডেলিংয়ে ঢুকবেন। মডেলিংয়ে ঢোকার পরে দেখা যাচ্ছে তার সাথে এটি খাপ খেয়ে নেওয়া যাচ্ছে না এবং তাকে কোনো প্রডিউসার অথবা কোনো ডিরেক্টর চান্স দিচ্ছে না, কোনো স্কোপ দিচ্ছে না। একদম ভেঙে পড়েন, একদম অবস্থা আরও খারাপ হয়ে যায়। পরবর্তীতে তার বাবা, যিনি কৃষক ছিলেন, তার মৃত্যু হয় এবং তার পুরো পরিবার সামলানোর দায়িত্ব সুলতানার ওপরে এসে পড়ে। এই সময়ে তিনি একটি উইমেন্স ক্রিকেট ক্লাবে জয়েন করেন। সেখানে দেখতে পাচ্ছেন যে তিনি হচ্ছে সবকিছু ভালোভাবে বুঝছেন এবং ক্রিকেটের প্রতি তার যেই ভালোবাসাটা ছিল সেটি আরও জাগ্রত হলো এবং তিনি আস্তে আস্তে ক্রিকেটে ফোকাস করছেন। দেখা যাচ্ছে যে ক্রিকেটে যেসব ছোটোখাটো খেলা হয়, টুর্নামেন্ট হয়, সেগুলোতে পার্টিসিপেট করছেন এবং খুব ভালো করছেন। পরবর্তীতে বিকেএসপিতে জয়েন করেন। বিকেএসপিতে জয়েন করে তিনি ভালোভাবে ট্রেনিং নেন। ট্রেনিং নেওয়ার পরে আস্তে আস্তে তিনি যখন একদম ক্রিকেটের সব কিছু বুঝে গিয়েছে এবং তার কোনো কম্পিটিটর ছিল না, তখন তিনি বাংলাদেশ জাতীয় উইমেন্স ক্রিকেট দলে যোগদান করেন এবং সেখানে কিছুদিন খেলার পরেই ক্যাপ্টেন খেতাবটা তার নামে চলে আসেন। এখন তিনি বাংলাদেশ উইমেন্স ক্রিকেট টিমের একটি অবিচ্ছেদ্য অংশ, কারণ আমরা বাংলাদেশ ক্রিকেট উইমেন্স টিম তাকে ছাড়া কল্পনাই করতে পারি না। তিনি খুব ভালোভাবে দল গুছিয়ে নিয়েছেন এবং তার পারফরমেন্স খুব দুর্দান্ত এবং হার না মানার মানসিকতা এটাই। তিনি কিন্তু একটার পর একটা করে গিয়েছে, লেগে রয়েছে। এখন তিনি অবশেষে সাকসেস দেখতে পেয়েছে।